চাই যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টে কেস করা হোক এই Owaqf বিলকে বাতিল করবার জন্য। এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আন্দোলন শুধু আজকে এখানে থামিয়ে দিলে হবে না, আগামী দিনে এই আন্দোলন আমাদের আরো তীব্র তীব্র লড়াই করতে হবে। দরকার পড়ে গ্রাম থেকে আমাদের বাজার, বাজার থেকে শহর এলাকা, শহর থেকে আমাদের কলকাতা, এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে, নিস্তব্ধ করে দিতে হবে, যাতে ভারত সরকার টের পায় যে দু পার্সেন্ট শিখ তারা আন্দোলন চালিয়ে যদি তাদের কৃষি বিলকে বাতিল করতে পারে, যেখানে আমরা পনেরো বিশ পার্সেন্ট মুসলমান, ভারতবর্ষে কিছু কম বেশি তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান, আমরা কেন পিছিয়ে যাব? আমরা এগিয়ে গিয়ে আমরা আন্দোলন চালিয়ে এই Owaqf বিলকে আমরা বাতিল করে ছাড়বো ইনশাল্লাহ। কি আপনারা রাজি আছেন? দু হাত তুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই Owaqf বিল আমরা মানছি না, মানবো না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই Owaqf বিল বাতিল করতে হবে। জোর জবরদস্তি করে আমাদের সমস্ত সম্পত্তি ছিনিয়ে নেওয়া হবে। যে সমস্ত সম্পত্তি আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা আপনার আমার জন্য, মুসলমানদের জন্য, সমাজ সেবার জন্য, সাধারণ মানুষের জন্য রেখে গিয়েছেন, সেই সমস্ত সম্পত্তি এখন সরকারের হাতে চলে গেলে এখন আমাদের আর কিছু করার থাকবে না। তাই বিভিন্ন জায়গায় সভা সমিতি করে, আন্দোলন করে, যাতে সুপ্রিম কোর্ট এই রায়টাকে বানচাল করে, এই রায় যাতে না দেয়, সেই সেভাবে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। আর বিশেষ করে আজকে কেষ্টপুর, ইন্দা, মেদিনীপুরের জমিন থেকে এতগুলো মানুষকে সামনে রেখে আমি পশ্চিমবাংলা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আওয়াজ পৌঁছে দিতে চাই। আপনি আমাদের পশ্চিমবাংলার মুসলিম দরদি হিসাবে সবাই জানে, সারা ভারতবর্ষে একটা আওয়াজ ওঠে যে আপনি নাকি মুসলিম দরদি, মুসলিমদের যে কোনো কাজে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টে কেস করা হোক এই Owaqf বিলকে বাতিল করবার জন্য। এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আন্দোলন শুধু আজকে এখানে থামিয়ে দিলে হবে না, আগামী দিনে এই আন্দোলন আমাদের আরো তীব্র তীব্র লড়াই করতে হবে। দরকার পড়ে গ্রাম থেকে আমাদের বাজার, বাজার থেকে শহর এলাকা, শহর থেকে আমাদের কলকাতা, এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে, নিস্তব্ধ করে দিতে হবে, যাতে।
ভারত সরকার টের পায় যে দু পার্সেন্ট শিখ তারা আন্দোলন চালিয়ে যদি তাদের কৃষি বিলকে বাতিল করতে পারে, যেখানে আমরা পনেরো বিশ পার্সেন্ট মুসলমান, ভারতবর্ষে কিছু কম বেশি তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান, আমরা কেন পিছিয়ে যাব? আমরা এগিয়ে গিয়ে আমরা আন্দোলন চালিয়ে এই Owaqf বিলকে আমরা বাতিল করে ছাড়বো ইনশাল্লাহ। কি আপনারা রাজি আছেন? দু হাত তুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই Owaqf বিল আমরা মানছি না, মানবো না। এই Owaqf বিল বাতিল করতে হবে। নারায়ে তাকবীর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সিদ্দিকী সাহেব আর আমাদের পীরজাদা আবু বকর সাহেব এসেছেন, আর এলাকার সম্মান ইমাম সাহেব এসেছেন, সকলে তখন বক্তব্য রাখবেন, ঠিক আছে? আমরা কথাটা শুরু করবো। আপনারা সকলে লাইন দিয়ে দেন, লাইন দিয়ে দেন, লাইন দিয়ে দেন। এত কথা বলো, বাইরে যারা আছে তো অনুরোধ করবো, ভেতরে ঢুকে যাবেন।